একদিন একটি বনমুরগি খাবারের খোঁজে রাস্তা ধরে হাঁটতে লাগলো। হঠাৎ একটি শিয়াল সেই মোরগটিকে দেখতে পেল এবং তার জিভে পানি চলে আসলো। শিয়ালটিকে দেখে মোরগটি জায়গায় দাঁড়িয়ে গেল এবং শিয়ালটি তার সামনে চলে আসলো। তখন মুরগি বলল,
কি রে শিয়াল, তুমি কেন আমার রাস্তা আটকিয়েছ? তুমি আমার রাস্তা থেকে সরো, আমি বাড়িতে যাব।
আজ তো তোকে আমি বাড়িতে যেতে দিব না, আজ তো তোকে আমি খাবো।
এ তুমি কি বলছো? তুমি কি জানো না এই জঙ্গলে কেউ কাহার প্রাণ নিতে পারবে না? তুমি কি সিংহ মহারাজের হুকুমকে অমান্য করবে নাকি?
আরে রাখ তোর সিংহ মহারাজ, আমি যে তোকে খাবো এটা কি সিংহ মহারাজ জানবে? আর তুই মারা গেলে সিংহ মহারাজের কাছে বিচারই বা দিবে কে? এই গভীর জায়গার মধ্যে তো কেউ আসবেও না, সুতরাং তোকে খেয়ে ফেললে কেউ জানতে পারবে না।
আরে কেউ কি আছো এই বাজে শিয়ালটার হাত থেকে আমাকে বাঁচাবে? কেউ আমাকে বাঁচাও, না হয় এই বাজে শিয়াল আমাকে প্রাণে মেরে ফেলবে।
চিৎকার করতে থাক, কিন্তু কেউ আসবে না তোকে এই গভীর জায়গায় বাঁচাতে। ওরে বাবা, এটা কি? এটাতে দেখি ভাল্লুক। আজ তুই ভাল্লুকের জন্য বেঁচে গেলি, আরেকদিন যেদিন তোকে ধরবো সেদিন আর তোকে কেউ বাঁচাতে পারবে না।
শিয়ালের মুখে এমন কথা শুনে ভাল্লুক তাকে তাড়া করে। তখন ভাল্লুক মুরগিকে বলল,
কি রে মুরগি, তোরে কি শিয়াল খেতে চেয়েছিল?
হ্যাঁ, এই বাজে শিয়ালটি আমাকে খেতে চেয়েছিল। আজ যদি তুমি না থাকতে তাহলে যে আমার কি হতো।
তুই সাবধানে চলাফেরা করবি না, আজ যদি তোকে এই শিয়ালটি খেয়ে ফেলতো।
আমি তো সাবধানে চলাফেরা করি, কিন্তু এই শিয়াল তো বলেছে আবার যদি আমাকে একা পাই তাহলে খেয়ে ফেলবে আমাকে।
তাহলে তুই সিংহ মহারাজের কাছে গিয়ে শিয়ালের নামে অভিযোগ কর।
হ্যাঁ, তাহলে আমি সিংহ মহারাজের কাছেই যাই।
তারপর মুরগি সিংহ মহারাজের কাছে শিয়ালের নামে অভিযোগ করতে যায়।
কি রে মুরগি, কি মনে করে এখানে এলি? কোনো দরকার নাকি?
হ্যাঁ মহারাজ, আমাদের জঙ্গলের যে শিয়ালটি আছে সেই শিয়ালটি আমাকে পথ আটকিয়েছিল, সেই শিয়ালটি আমাকে খেতে চেয়েছিল। সময় মতনে ভাল্লুক আসার কারণে আমার প্রাণটি বেঁচে যায়, কিন্তু সেই শিয়াল বলেছে আবার যদি আমাকে একা পাই তাহলে সে নাকি আমাকে খেয়ে ফেলবে। সুতরাং একমাত্র আপনিই পারেন আমাকে বাঁচাতে, আমাকে বাঁচান মহারাজ।
তুই বলিসনি এই জঙ্গলে যে কোনো প্রাণী হত্যা করা যাবে না, এটা যে আমার নিষেধ?
হ্যাঁ বলেছি মহারাজ, কিন্তু সে আমার কোনো কথাই সে শুনেনি।
কি, শিয়ালের এত বড় সাহস যে আমার কথা শুনে না? তুই বাড়িতে যা, আমি দেখতেছি শিয়ালকে কি করা যায়।
সিংহর মুখে এই কথা শুনে মুরগি চলে যায় এবং সিংহ গুহার বাহিরে বাহির হয়ে ভাবতে লাগলো সেই শিয়ালের কি অবস্থা করা যায়।
এই পাখি, তোর সাথে কথা আছে, একটু এদিকে শুনে যা।
কি কথা রাজামশাই?
যা জঙ্গলের মধ্যে যা, আর দেখ শিয়াল কোথায় আছে। শিয়ালকে পেলে বলবি যে আমি তাকে তলব করেছি।
আচ্ছা ঠিক আছে মহারাজ, আমি যাচ্ছি।
তারপর পাখি শিয়ালকে খুঁজতে চলে যায়। এরপর দেখলো যে শিয়াল ঘুমিয়ে আছে।
শিয়াল, এই শিয়াল, এই বেটা যেই ঘুম দিয়েছে মনে হয় আজ আর ঘুম থেকে উঠবে না। আরে এত দেখি উঠে আবার শুয়ে গিয়েছে। দাঁড়া ওলে শিয়াল, দেখাচ্ছি তোকে মজা। এই শিয়াল বেটা ওঠ, তাড়াতাড়ি ওঠ, সিংহ মহারাজ তোকে ডেকেছে, তাড়াতাড়ি ওঠ। এই শিয়াল ওঠ তাড়াতাড়ি। কি হয়েছে, তোমার সমস্যা কি? আমার ঘুম ভাঙছো কেন? তোকে সিংহ মহারাজের সাথে দেখা করতে বলেছে এক্ষুনি। কেন দেখা করতে বলেছে কেন? তা আমি জানি না, তুই নিজে গিয়েই দেখ। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। সিংহ মহারাজের জয় হোক। মহারাজ, আপনি নাকি আমাকে তলব করেছেন?
শিয়াল, তুই নাকি আজ মুরগিকে মেরে খেতে চেয়েছিলি? এসব আমি কি শুনছি? তুই আমার কথা অমান্য করলি কেন?
আরে মহারাজ, আপনি কি এই মুরগির কথা বিশ্বাস করেন? আমার এত বড় সাহস হলো কোথা থেকে যে আমি আপনার কথাই অমান্য করি? আমার তো এত বড় সাহসই হই নাই।
কিন্তু মুরগি এসে যে বলল তুই নাকি তাকে খেতে চেয়েছিলি, তাহলে আমার কথার অমান্য তুই কেন করলি?
আরে এসব তার ভুল ধারণা। আমি তার সাথে খেলতে চেয়েছিলাম আর সে মনে করেছে আমি তাকে খেয়ে ফেলবো।
ও আচ্ছা, তাহলে সেই কথা। তাহলে তুই যা, তবে জঙ্গলের কোনো প্রাণীকে হত্যা করার কথা তুই চিন্তাও করিস না।
আচ্ছা মহারাজ, আপনি যেমনটা বলবেন।
তারপর সে চলে যেতে লাগলো। আর জঙ্গলের আরেকটা প্রান্তে ছিল একটি বাঘ। সে ছিল অনেক ক্ষুধার্ত, তাই সে খাবারের খোঁজে বাহির হয়েছে। পথে শিয়ালের সাথে তার দেখা হলো।
কিরে শিয়াল, কোথায় যাচ্ছিস?
এই তো সিংহের কাছে গিয়েছিলাম।
কেন সিংহের কাছে কেন?
কি আর বলবো কষ্টের কথা, তুমি তো জানো এই জঙ্গলের মধ্যে পশু পাখি খাওয়া নিষেধ। আজকে আমি একটি মোরগকে পেয়েছিলাম এবং সেই মোরগটিকে খেতে চেয়েছিলাম, তাই সেই বেটা বোধহয় মহারাজের কাছে আমার নামে অভিযোগ করেছে এবং মহারাজ আজ আমাকে ডেকে নিয়েছে এবং আমি মহারাজের কাছে মিথ্যা কথা বলে ছুটে আসছি।
আরে আমার সামনে এই সিংহর কোনো কথাই বলবি না। এই বদমাশ সিংহের জন্য আজ আমাকে ঘাস খেয়ে থাকতে হয়। আমি বাঘ হয়েও ছাগলের মতো ঘাস খাই। কি নিয়ম দিয়েছে জঙ্গলে যে কোনো পশু পাখিকে খাওয়া যাবে না, এটা কোনো নিয়ম হলো? আমি যদি রাজা হতাম তাহলে এরকম নিয়ম কখনোই দিতাম না।
আমি কি বলি মামা, এই বুড়ো সিংহকে মেরে তুমি এই জঙ্গলের নতুন রাজা হয়ে যাও।
আরে আমি কি কখনো রাজা হতে পারবো?
কেন পারবে না? তুমি কি সুন্দর, তোমার মধ্যে রাজা হওয়ার যে গুণগুলো দরকার সেই সব গুণ তোমার মধ্যে আছে। এটা ঠিক যে তুমি ঘাস খেয়ে একটু চিকন হয়ে গেছো, কিন্তু তুমি কি সিংহর থেকে কোনো দিক দিয়ে কম নাকি?
তাই নাকি রে শিয়াল? তাহলে তুই সিংহকে গিয়ে বল, আজ থেকে বাঘ হলো এই জঙ্গলের নতুন রাজা। আর সেই সিংহ যদি আমাকে রাজা হিসাবে না মানে, তাহলে আমি পুরো জঙ্গলে আগুন জ্বালিয়ে দিব। আমার যা ইচ্ছা হয় আমি তাই করব। আর আমার সাথে যদি সে লড়াই করতে আসে তাহলে আমি তাকে মেরে দিব। যা শিয়াল, এইসব কথা গিয়ে সিংহকে বল।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাচ্ছি, তুমি এখানে থেকো।
তারপর শিয়াল সিংহর কাছে যাওয়ার জন্য হাঁটা শুরু করলো। তারপর শিয়াল গিয়ে সিংহকে এই কথাগুলো বলল। সিংহ এই কথাগুলো শুনে সিংহর মাথার মধ্যে অনেক রাগ উঠে গেল এবং বাঘের সাথে লড়াই করার উদ্দেশ্যে সিংহ বাহির হয়ে গেল। তারপর সিংহ বাঘের কাছে যাওয়ার পর বাঘকে বলল,
কিরে বাঘ, তুই নাকি আমার রাজত্ব কেড়ে নিতে চাস? আরে দূর, তোরে রাজা হিসাবে কে মানে? তুই যে এই জঙ্গলের রাজা হয়ে বসে আছিস, তোকে কি কেউ রাজা হিসাবে মানে? আর তোর কি রাজা হওয়ার কোনো যোগ্যতা আছে? কি আমার যোগ্যতা নিয়ে কথা বলছিস? আয়, তোকে দেখাই আমার যোগ্যতা কতটুকু। আমি আসবো কেন, তুই আয় আমার কাছে। আর আজকে তোকে আমি মেরে আমি হবে এই জঙ্গলের নতুন রাজা।
তারপর তাদের মধ্যে লড়াই শুরু হয়ে গেল। কিছুক্ষণ পর একটি খরগোশ তাদের লড়াই দেখতে পেল এবং বলল,
এই তোমরা থামো, তোমরা কি করছো?
আজ আমি এই বাঘ বেটাকে মেরে ফেলবো, এ নাকি আমার রাজত্ব দখল করতে চায়। এ সে মারবে আর আমি যেন তাকিয়ে তাকিয়ে দেখবো। আমি কি তোকে ছেড়ে দিব নাকি?
এই তোমরা থামো। বাঘ, তুমি যে সিংহের সাথে লড়াই করছিলে, তুমি যদি সিংহের সাথে লড়াই করে যদি তুমি মারা যেতে, তাহলে তো তুমি এই পৃথিবীর মধ্যেই থাকতে না। তাহলে এমন লড়াই করে লাভ কি? আর সিংহ মহারাজ, আপনি এগুলা কি করছেন? আপনি তো এখন বুড়ো হয়েছেন। আপনি যদি বাঘের সাথে লড়াই করতে গিয়ে মারা যেতেন, তাহলে তো আপনার রাজত্ব এবং জীবন দুটোটাই যেত। তাহলে এমন লড়াই করে লাভ কি? একটি কথা মনে রাখবেন, লড়াই করে কোনোদিন সমস্যা সমাধান হয় না।
তাহলে তুমি যখন এত করে বলছো, তাহলে আমি আর লড়াই করব না। আজ থেকে এই জঙ্গলের নতুন রাজা হলো বাঘ। তবে বাঘের কাছে আমার একটি অনুরোধ রইল, সে যেন এই জঙ্গলের পশু পাখিদের ক্ষতি না করে। আরে না, আপনি এই জঙ্গলের রাজা, কারণ আপনি এখনো পর্যন্ত এই জঙ্গলের পশু পাখিদের কথা চিন্তা করছেন, আর আমি এই পশু পাখিদের খাওয়ার চিন্তা করছিলাম। তাই আপনি হলো এই জঙ্গলের বড় রাজা। আমাকে মাফ করে দিন সিংহ মহারাজ, আমি বড় ভুল করে ফেলেছি। আসলে সকল পশু পাখি জীবজন্তুরই বাঁচার অধিকার আছে, তাই আমাদের উচিত তাদেরকে কষ্ট না দিয়ে তাদের জীবন রক্ষা করা। এতে সবার মঙ্গল হবে। চলো এবার যে যার ঘরে যায়।
এরপর যে যার ঘরের উদ্দেশ্যে রওনা দিল এবং জঙ্গলে সুখে শান্তিতে তারা বসবাস করতে লাগলো।